শুভেচ্ছা বন্ধুরা, বিশ্বাসঘাতকতার ইতিহাস এবার ছুঁড়ে ফেলল সমন্বয়ক উমামা ফাতেমাকে। ইতিহাস প্রমাণ করে দাস ও চাকর শ্রেণীর মানুষজন অর্থের বিনিময়ে নিজের মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, মাকে বিক্রি করতে দ্বিধা করে না। এই যেমন তখনকার মীরজাফর আর 24-এর রাজাকার শাবক, ব্রিটিশরা অর্থের বিনিময়ে এইসব চাকর ও দাস শ্রেণীর মানুষদের ব্যবহার করে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটিয়েছিল। কিন্তু মীরজাফরকে তারা বিশ্বাস করেনি, কারণ ব্রিটিশরা বুঝেছে যে সামান্য অর্থের বিনিময়ে যে মীরজাফর সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, এই মীরজাফর ব্রিটিশদের সাথেও বিশ্বাসঘাতকতা করবে। আবার আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় মাসিক বেতনের বিনিময়ে জামাতে ইসলামের সাথে আলবদর আলশামস রাজাকার বাহিনী গঠন করে এদেশের 30 লাখ সূর্য সন্তানকে শহীদ করেছে, 2 লাখেরও বেশি নারীর সম্ভ্রমহানি করেছে পাকিস্তান হানাদার বাহিনী। যে পাকিস্তানের জন্য রাজাকার বাহিনী বাঙালি ও বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই পাকিস্তান এইসব চাকর ও দাস শ্রেণীর রাজাকারদের টিস্যুর মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ পাকিস্তানিরা জানে যারা বাঙালি ও বাংলাদেশের স্বাধীনতার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তারা পাকিস্তানের সাথেও বিশ্বাসঘাতকতা করবে। আর 24-এর জুলাই আগস্ট সেসব রাজাকার আলশামস আলবদর বাহিনীর পরিবারের সন্তান নাতিপুতিরা 50 মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে ভালোবাসার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। যাদের মেটিকুলাস ডিজাইনে এসব চাকর ও দাস শ্রেণীর রাজাকার, রাজাকার শাবক ও রাজাকারের নাতিপুতিরা আত্মমর্যাদার বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই সব চাকর ও দাস শ্রেণীর মানুষদের টিস্যুর মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতে শুরু করেছে। আর তাই আরেক রাজাকার শাবক উমামা ফাতেমা কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোশ উন্মোচন করে সরে দাঁড়িয়ে লিখেছেন, সো কল্ড সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্তও লাগে না। আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি পোকার মতো ভিতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলেছে। বন্ধুরা, এই তো মাত্র ছুঁড়ে ফেলে দেওয়া শুরু। এই সব ডলার যোদ্ধাদের বিশ্বাসঘাতকদের পরাজিত করেই তবে বাংলাদেশকে বাঁচাতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।